নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree vlog থেকে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা উঠেই দেখুন আমার মা বাজারে চলে এসেছে। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই কারণে মা মেয়েকে নিয়ে বাজারে এসেছে। আমি রাত্রিবেলায় বলেছিলাম যে তুমি যেন একা যেও না, তো মেয়েকে বলে রেখেছিলাম যে দিদাকে একা ছাড়বি না, তো সেই জন্য মা মেয়ে দুজনাই বাজারে চলে এসেছে। তো বাজার টাজার করে নিয়ে বাড়ি আসবে। বাজার না থাকলে খাবো কি, তাই না? তার সাথে আমার বাড়িতে ডগি আছে, ওদের মাংসও ছিল না, সব কিছুই তো আনতে হবে। দেখতেই পাচ্ছেন কি কি নিচ্ছে না নিচ্ছে মা। তো সবাইকে বলবো যে ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করে যাবেন, তাহলে আমি আপনাদের বাড়িতে যেতে পারবো। তো দেখুন মা মেয়ে বাজার থেকে চলে আসলো, আর মেয়ে বইগুলো বাছছে, যেগুলো লাগবে যেগুলো লাগবে না সেগুলো বাছছে। ফালতু জিনিস বাড়িতে রেখে তো লাভ নেই, সেই জন্য বেঁচে রাখছে। মনটা তো একদমই ভালো নেই, ব্লগিং করার মতন মন একদমই নেই, কিন্তু তবুও ভাবলাম যে এটাও একটা কাজ, না করলেও হয় না, তাই ছোট্ট করে একটা ব্লগ বানালাম। আশা করি ভালো লাগবে। দেখুন কত বাজার নিয়ে এসছে, যে কদিন বাজার যে কতগুলো নিয়ে এসেছে, হয়তো এই 3-4 দিন হয়ে যাবে। 3-4 দিন আর চিন্তা থাকবে না বাজারে যাওয়ার। বাজার না থাকলে খাবো কি? অনেক কিছু নিয়ে এসছে, লাউ, নিম পাতা, এই টাইমটা নিম পাতাটা খেতে খুব ভালো লাগে, টমেটো, পালং শাক, লেবু, তারপরে তেঁতুল, লঙ্কা, আলু, এগুলো সব নিয়ে এসেছে। আর এখন নিম পাতাটা খেতে খুব ভালো লাগে, তো সেজন্য নিম পাতাও নিয়ে এসেছি। শশা নিয়ে এসছে, শশাটা মেয়ে কাটছে বসে বসে, তাই আমি বলছি সাবধানে কাটিস, হাত যেন কেটে ফেলিস না। তো মেয়ে শশা কাটতে জানে না, যে কেটে বাদ দিতে হয় সেটা মেয়ে খুব একটা ভালো জানে না, তাই মেয়েকে বলে দিলাম। আর ওকে একটু শশা দিয়ে যে দেখুন লুচিকে, শশাটা নিয়ে মুখে বসে আছে, খাচ্ছে না কিন্তু, শশাটা ছাড়ছেও না, খাচ্ছেও না, নিয়ে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তারপর এই করতে করতে আমার দোকানে কাস্টমার আসলো, কাজ করছি। আমি বেশিরভাগ সন্ধ্যাবেলায় কাজ করি। তো এই মানে আমার পাড়ারই মেয়ে একটু রিকোয়েস্ট করলো বলে, ও থাকে না এখানে, কলকাতায় থাকে, তো সেই জন্য।
শোভন ওই এদের বাড়ি থেকে পড়ে আসবি, ইংলিশ ম্যামের বাড়ি থেকে এই টাকাটা কিনে নিয়ে আসবি, 50 টাকা দাম।
মঙ্গলবারের দিন 50 টাকা না, 40 টাকা।
যাই হোক কিনে আসবি।
তোমার ছেলে কি করছে দেখো মা, ভয় পেয়ে গেছে।
ভাবছে যে মাসিকে দিয়ে
তুই যা, তুই উঠে পার, সিঁড়িতে উঠে পার। তোমার দুটো ছেলে মেয়েই করছে কিন্তু। আরে কিছু হবে না মার, দেখো মা ছোটটা কি করছে। এ ছোট, মার কিছু হবে না।
আরে মা বলো না, আমার কিছু হবে না।
আরে বাবা কিছু হবে না আমার, অত ব্যস্ত হতে হবে না।
ও দাদা আবার ওকে দেখ।
ঠিক আছে কেটে দে।
আজকে যেহেতু রবিবার, মা বাজারে গিয়েছিল, তাই জন্য একটু চিকেন নিয়ে এসেছিলো। তাই মেয়ে চিকেনটা বেশিরভাগ মেয়েই রান্না করেছে, তো শেষের দিকটা মেয়ে মানে আমার মা নামিয়ে দিচ্ছে। তো আমি চিকেনে শুধু একটু আলু আর একটু রসা নিলাম, আর একটু চচ্চড়ি করেছে, চচ্চড়ি দিয়ে খাচ্ছি। আমার চিকেনটা খুব একটা আমার পছন্দ হয় না, তো যাই হোক। তো আমাদের কাউরিরই অতটা মানে এখন খাওয়ার প্রতি এ নেই, খেতেও ইচ্ছে করছে না, যেহেতু ও তো বাচ্চা, ও তো কিছু বোঝে না, তো সেই জন্য ওর আবদারে আনা হয়েছে। চলো খেয়ে নিই। তারপরে ওপরে আসলাম একটু রেস্ট নিতে। এই যে জ্বালাতন করছে দেখতেই পাচ্ছ, শোবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও আমাকে ছাড়া শোবে না, ওরা তো অবলা, ওরা কিছুই বোঝে না, মন খারাপ কি কিছুই অতটা বোঝে না। ও আমাকে ছাড়া শোবে না। হ্যাঁ, আমাদের বাড়ির কাউরি কিছু হলে হয়তো বুঝতে পারতো। আসলে আমার মাসিকে কেউই দেখেনি এরা, মাসি অনেক দিন যাবৎ আমাদের বাড়ি আসেনি, সেজন্য মাসির সাথে ওদের পরিচয়টা নেই, তাই জন্য ওরা অতটা বুঝতে পারছে না, নাহলে বুঝতে পারতো, কারণ ওদের মন সবার আগে জাগে। যাই হোক, মেয়ে সন্ধেবেলায় একটু বাবার সাথে বেরিয়েছিল। আমাদের এখানে অনুকূল ঠাকুরের আশ্রম আছে, তো সেইখানে মেয়ে বাবার সাথে গিয়েছিল, তো ওখানকার একটু ভিডিও করে এনে দিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কত সুন্দর গাছ হয়েছে, খুব সুন্দর। ওখানে শীতকালে ফুল গাছ হয়, দিনের বেলায় গেলে আরও ভালো লাগতো। তা মেয়েকে বলেছিলাম গেলে একটু ভিডিও করে এনে দিবি, কারণ আমি তো সেরমভাবে ব্লগিং করতেই পারছি না, আমার ভালোই লাগছে না মন টনগুলো। যে ব্লগিং করতে গেলে একটা মন দরকার হয়, ইচ্ছে দরকার হয়, শরীরকেও সুস্থ রাখার দরকার হয়, প্রত্যেকটা কাজেরই নিয়ম সেটা। কিন্তু সেটা আমার বর্তমান সেই পরিস্থিতি নেই আমার, কারণ মনটা খুবই খারাপ। দেখো এই ফুলগুলো কতটা সুন্দর, একেবারে জোনাকি পোকার মতন, মানে ফোটার মতন অবস্থা। তো এখন ভোলু আদর খাচ্ছে, চলো আর কিছু দেখানোর মতন নেই। নেক্সট ভিডিওই বা পরের ভিডিও তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।